আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আগাম শিম চাষ নিয়ে। তো আপনারা জানেন আগাম সিমের বাজার দর খুবই বেশি ভালো থাকে। প্রতি বছর আপনারা খেয়াল করবেন অক্টোবর নভেম্বর মাসে যে সিমগুলো বাজারে আসে এগুলো সবই আগাম জাতের sim. আর এই আগাম জাতের সিমের বাজার কিন্তু খুবই খুবই ভালো থাকে। এক কেজি সিমের বাজার মূল্য 200 থেকে 250 টাকা খুচরা মূল্যে বিক্রি হয়ে থাকে। তো আগাম শিম চাষ আপনারা কখন করবেন, কোন জাতের চাষ করবেন, কতটুক দূরে দূরে মাদা তৈরি করবেন, সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমি আগাম শিম চাষের উপযুক্ত সময় নিয়ে কথা বলবো। আগাম শিম চাষের উপযুক্ত সময় কোন সময়, কোন সময় চাষ করলে আপনারা আগাম শিম চাষ সফল হতে পারবেন। তো আগাম শিম চাষের উপযুক্ত সময় হচ্ছে আপনার জুন মাসের 15-20 তারিখ থেকে আগস্ট মাসের 15-20 তারিখ পর্যন্ত। আপনারা এই দিনগুলোর মধ্যে আগাম জাতের সিমের বীজ বপন করতে পারেন। তা আগাম জাতের সিমের বীজ কিন্তু আপনাদের অবশ্যই ভালো জাত নির্বাচন করতে হবে। তো আপনারা কি জাতের sim চাষ করবেন? আমাদের বাংলাদেশে কিন্তু সচরাচর বেশিরভাগ অঞ্চলেই শীতকালীন যে জাতগুলো আছে সেগুলো চাষ হয়ে থাকে। তারপরে আপনাদেরকে বলি, ভারতে কিন্তু অনেক আগাম জাতের sim চাষ হয়। তো ইন্ডিয়ান একটি জাতের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এটি গত বছর করেছিলাম, এবছরও চাষ করেছি। আমার ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু কেরালা সিমের, অর্থাৎ ইন্ডিয়ান অরিজিনাল কেরালা সিমের জাত। আমি গত বছর দুইটি সিমের গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে মোটামুটি ভালো নিজের পারিবারিক চাহিদা মিটিয়ে প্রায় 400-500 আরও বেশি টাকা আমি বিক্রি করেছিলাম।
তো আপনাদের সাথে এখন কথা বলবো আপনারা sim চাষের জন্য মাদা কিভাবে তৈরি করবেন। sim চাষের জন্য আপনারা এক মাদা থেকে আর এক মাদার দূরত্ব দিবেন 3 থেকে 3.5 ফিট। যদি আপনারা এর বেশি করেন তাহলে আপনারা প্রতি মাদায় 2টি করে চারা দিবেন। আর যদি আপনারা 3 ফুট করে, মানে 3 ফুট অন্তর অন্তর একটি মাদা তৈরি করেন, আর সারির দূরত্ব যদি 6 ফুট দেন, এক সারি থেকে আরেক সারির দূরত্ব 6 ফিট এবং চারা থেকে চারার দূরত্ব আপনার 3 ফুট, এরকমভাবে চাষ করলে অবশ্যই একটি করে চারা আপনারা রোপণ করবেন প্রতি মাদায়। মাদা আপনারা কিভাবে প্রস্তুত করবেন? প্রতি মাদার জন্য আপনারা মিনিমাম 3 থেকে 4 কেজি করে জৈব সার, অর্থাৎ এক বছরের পুরনো গোবর, সাথে অল্প পরিমাণ মিশ্র সার দিয়ে দিবেন, অর্থাৎ ইউরিয়া, পটাশ, টিএসপি, ফসফরাস। আর রেডিমেড আপনারা কিনতে পারবেন মিশ্র সার, এটিও আপনারা দিয়ে দিতে পারেন। তো মাদা তৈরি করে আপনারা মিনিমাম 10 থেকে 15 দিন রেখে দিবেন, তারপরে আপনারা কিন্তু বীজগুলো বপন করে দিবেন। অর্থাৎ বীজ থেকে চারা বানিয়ে তারপর চারা রোপণ করলে ভালো হয়। তো আপনারা বীজও রোপণ করতে পারেন, সমস্যা নাই। বীজ রোপণ করলে হয়তো দেখা গেছে এখন বর্ষার সময় বৃষ্টিপাত হয় অনেক, বীজ থেকে চারাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা যদি চারা তৈরি করে নিতে পারেন আমার মতো, আমি কিন্তু চারা তৈরি করে তারপর মাদাতে বসিয়ে দিই। তো আপনারা এভাবে চারা তৈরি করে তারপরে আপনারা ওই চারাগুলো মাদার মধ্যে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা এভাবে sim চাষ করলে আশা করি অনেক লাভবান হতে পারবেন এবং আগাম বাজার দর ধরতে পারবেন। তো ভিডিওটি যদি সামান্য উপকার হয়ে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।